সিনেমা পাড়ায় কোনো নিউজ নাই, তাই বেকার নিউজ নিয়ে সবাই ব্যস্ত। সানাই মাহমুদ কি করছে? সানাই মাহবুব আগে বিয়ে করছিল একজনকে, সেটা বাদ দিয়া অনেকজনের সাথেই তার এই অ্যাফেয়ার চলছে। ইভেন আপনার জাতীয় পার্টির নেতা মশিউর রহমান রাঙ্গা, বহুল আলোচিত নেতা, তার সাথেও তার অনেক ছবি দেখা গেছে, ভিডিওতে দেখা গেছে। এটা নিয়ে অনেক মাঠ গরম হয়েছে। আর যেহেতু সিনেমা পাড়ায় কোনো ই নাই, নিউজ নাই, বিনোদন সাংবাদিকরাই বা কি করবে? আর সানাই মাহবুবও সেই সুযোগটাই দিছে, আগের হাজব্যান্ডকে তালাক দিয়ে দিছে, দেওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় বলে দিছে। এখন আবার এক লক্ষ এক কোটি এক লক্ষ টাকা দেনমোহরে বিয়ে করছে কুমিল্লার এক রসমালাইকে। তো এখন ওই এটা কতদিন টিকবে এটা নিয়ে হলো কথা। তো এই জন্য সানাই মাহবুব আবার এটাকে মানে সোশ্যাল মিডিয়ায় সবার সাথে শেয়ার করে দিচ্ছে, সবাই এটা নিয়ে মানে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে। সানাই মাহবুবের এই এত ওজন সে নিতে পারবে, সে ড্রাইভ করতে পারবে, গাড়িটা চালাইতে পারবে, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা। তো সাংবাদিকরা এই এখন সিনেমার কোনো নিউজ পায় না, এখন কি করব? এই যে অনন্য মামুনের দরদ সেন্সর দিছিল এনি সে দরদ নিয়ে অনন্য মামুনও কিছু বলতেছে না, বলবেটাই কি ভাই? কারণ এই কিছু বলতে গেলেই অনন্য মামুনরা সবাই চাপে ধরে, ভাই রিলিজ দিবেন কবে, ভাই কি করবেন? দেশের যে পরিস্থিতি, ওই যে আপনারা জানেন ইয়ে শাকিব খানের ওই যে কি যেন মুভিটা বরবাদ, এই বরবাদের শুটিংয়ে শাকিব খান এখনো যায় নাই। আমরা শুনছি যে বরবাদের ডিরেক্টর ওখানে গেছে, লোকেশন টোকেশন রেখে করতেছে, বুকিং টুকিং দিতেছে, সবার ভিসা টিসা সব কমপ্লিট আছে। দুবাই থেকে, আমেরিকা থেকে দুবাই আসবে শাকিব খান, দুবাই থেকে ডাইরেক্ট চলে যাবে মুম্বাইয়ে, শুটিং হবে মুম্বাইয়ে। তো এই যে মুম্বাইয়ে শুটিং হবে, এই এখানে তাহলে কোথায় শুটিং করবে? যেখানে আমিন খান, শাকিব, সালমান খান, শাহরুখ খান শুটিং করছে, ওই সমস্ত স্টুডিওগুলিতে, ওই সমস্ত স্পটে। তাহলে বিশাল ব্যাপার। কারণ এটা আমি আগেও বলছি যে ছয় কোটি টাকা অলরেডি তারা টেবিল ওয়ার্কেই খরচ করে ফেলেছে, স্ক্রিপ্ট, তারপরে এই যে কোথায় কিভাবে কাজ করবে, অ্যানিমেশন ইয়ে এটাকে মোশন ই বানাইছে, পোস্টার বানাইছে, মোশন তারা এই স্কেচ করছে, যেভাবে শুটিংটা তারা করবে, মানে সমস্ত কিছু রেডি। শাকিব খান এই জন্যই নতুনদেরকে প্রায়োরিটি বেশি দেয়, কারণ তারা ডে বাই ডে নতুন কিছু নিয়ে আসে এবং সেখানে শাকিব খান তার ইচ্ছা মতো, শাকিব খানের ইচ্ছা মতো মানে কি, ইচ্ছা মতো বলতে গেলে যা ইচ্ছা তাই না, শাকিব খান যেভাবে ফিল্মটাকে ডেভেলপ করতে চাইতেছে, একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাইতেছে, এই আমাদের বাংলাদেশি ফিল্মটার স্ট্যান্ডার্ডটা ইন্টারন্যাশনালি যাতে তুলে ধরা যায়, কেউ কোনো ভুল ত্রুটি ধরতে না পারে। যেরকম মনে করেন প্রিয়তমা, তারপরে হইলো আপনার রাজকুমার, তারপরে হইলো আপনার শেষ বাম্পার হিট মুভিটা হচ্ছে তুফান। তুফান কিন্তু বিহারে চলতেছে এই হিন্দিতে ডাব হয়ে। তো এই জন্য শাকিব খানের ইচ্ছা হলো যাতে আমাদের দেশের ছবিটা দেখা বলে ও বাংলাদেশের মুভিও এখন ইন্টারন্যাশনাল মানের। এই জন্য শাকিব খান যারা এই একটু আপগ্রেড ডিরেক্টর, আপগ্রেড আইডিয়া যাদের কাছে আছে তাদেরকে প্রাধান্যটা বেশি দেয়। তো এখানে শাকিব খান চাইলে, শাকিব খানের কাছে অনেক বড় বড় প্রডিউসার আছে, তো সেইগুলিকে সবাইকে শাকিব খান ই করে না, মানে শিডিউল দেয় না, আস্তে আস্তে দেয়, যে কয়েকটা ছবি মিলে একসাথে হট্টগোল বাজায় না দেয়, কারণ শাকিবের পিছনে তো সবাই লেগে থাকে। তো এখন মনে করেন একজনরে বলেই দিল শাকিব খানকে ডুবানোর জন্য, তুমি ছবি রিলিজ দাও, তোমার ছবি যদি ই হয় ফ্লপ যায় ওইটার টাকা পয়সা আমি দিব, তো দিয়ে দিল কয়েক কোটি টাকা, সমস্যা কি, শাকিব রে তো ডুবাইয়া দিল। এই জন্য শাকিব খান এই একটা একটা করে শিডিউল দেয়। এবং এই যে দরদ মুভিটা কবে রিলিজ দিব এটা অনিশ্চয়তার মধ্যে পড়ে আছে, যে কোনো সময় সুযোগ পাবে দিয়ে দেবে। তো হয়তো আবার ওই যে বরবাদের আর দরদের কোনো ই হবে না, ক্ল্যাশ হবে না, এটাও আমরা জানি, কারণ অনন্য মামুনও অনেক ট্যালেন্ট ডিরেক্টর, যদি দুইটা একসাথে হয়ে যায় তখন ভাগাভাগি হয়ে যাবে, যারা দর্শক থাকবে সাকিবিয়ানরা থাকবে তারা ভাগ ভাগ হয়ে যাবে, কিছু চলে যাবে দরদে, কিছু চলে যাবে ওই বরবাদে। দরদ আর বরবাদে নিয়ে দুইটাই বরবাদ হয়ে যাবে। এটা শাকিব খানও চায় না, এই অনন্য মামুনও চায় না, মেহেদী হাসান হৃদয়ও চায় না। এখন আপনাদেরকে বলছিলাম যে ওখানে তো একটা নায়িকা আছে ইধিকা পাল, আর একটা নায়িকা থাকবে, এত বড় ছবি, সেটা কাকে দেখতে চান সেটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিও নাই কি করবো ভাই, এইটা নিয়েই একটু কথা বললাম। শাকিব খানকে নিয়ে কথা না বললে ভালো লাগে না ভাই। সাকিবিয়ানরা কি বলেন আপনারা আপনাদের মূল্যবান মতামত জানান, আর চোখ কান খোলা রাখেন যাতে শাকিব খানের বিরুদ্ধে কোনো কনস্পিরেসি হইলে, কন্ট্রোভার্সি তৈরি হইলে আমরা এটা নিয়ে প্রতিবাদ করতে পারি। লিঙ্ক পাঠায়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।